Hello hello hello, welcome, স্বাগতম স্মৃতির রূপকথার চ্যানেলের আর একটা ডেইলি ব্লগে। আশা করি আপনারা খুব খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে দিনটা হচ্ছে শুক্রবার। আমার হাতের তালু জুড়ে এক একটা মাশরুম, কি যে বড় সাইজ, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। যাই হোক, বাচ্চাদের নিয়ে আজকে একটু যাব বাইরে, ভাবছি একটু পার্কে নিয়ে যাই, ওরা একটু খেলুক, তারপরে এসে বানাবো স্প্যাগেটি মাশরুম। ঘড়িতে কিন্তু বাজে সাড়ে নটার মতো। আর আজকে কিন্তু জানেন আমি একটা অন্য রাস্তা দিয়ে যাচ্ছি। এই রাস্তাটা দিয়ে আমি খুব একটা যাতায়াত করি না, কিন্তু এই রাস্তাটা আমার খুব সুন্দর লাগে দেখতে। প্রত্যেকটা বাড়ি এত সুন্দরভাবে মেনটেন্ড, বাড়ির বাইরেটা I mean কি সুন্দর যে লাগে, চোখে পড়লো একটু kashful এর মতো। ঠিক জানি না এটা kashful কিনা, কিন্তু durga puja আসছে সেটা মনে পড়ে গেল। সেই durga puja র মেজাজটা খুব মিস করি এখানে। netherlands এ কিন্তু durga puja টা হয় আলাদা আলাদা কমিটি আলাদা আলাদা শহরে durga puja টা করে। আর যখন আমি এর আগে পর্তুগালে থাকতাম তখনও কিন্তু durga puja হতো পর্তুগালে, কিন্তু আমাদের দেশের মতো সেই মেজাজটা কিন্তু পাওয়াটা মুশকিল। লাস্ট সেই durga puja এনজয় করেছিলাম কিন্তু আমি দু হাজার নয় সালে। তারপর থেকে বিভিন্ন কারণে এই durga puja র সময়টায় কিন্তু দেশে ফেরা হয়নি আমার। এই যে দেখুন, আমরা কিন্তু পৌঁছে গেছি পার্কটাতে। কি সবুজ কি সবুজ, তাই না? আসুন ওদের সাথে একটু খেলে নিই। বলছো ওগুলো কি দেখি? ও হাই আরন। এই পার্কটা কিন্তু আমাদের বাড়ি আর ওই যে ট্রেন স্টেশন, তারপর লাইব্রেরি আর আমাদের ওই শপিং সেন্টারটা আর কি, এই দুটো জায়গার মাঝখানে পড়ে। আর এই পার্কটাতে আমি যতবারই এসছি একটু ফাঁকা ফাঁকা পেয়েছি। আজকে যেমন একদমই নিরিবিলি ছিল, কেউ ছিল না, তাই আমরাই খুব মজা করলাম পার্কটা। তারপরে ভাবলাম একটা কফি খেয়ে তারপরে ঘরে ফিরবো, তাই এলাম আমাদের শপিং সেন্টারটাতে। এসে একটা কফি অর্ডার করলাম। আর আমি এত খুশি হলাম আজকে, কারণ কি দেখলাম আমার দুই ছেলেই একটা সার্টেন এজে এসেছে যেখানে ওরা খুব সুন্দরভাবে খেলছিল খেলনাগুলোর সাথে। সেটা উইটনেস করে আমার খুব ভালো লাগছিল। It was really enjoyable to see যে ওরা খুব সুন্দরভাবে খেলছিল একসাথে। আর জানেন এই যে খেলনাগুলো, এগুলো কিন্তু ঘর থেকে নিয়ে আসেনি, এগুলো এখানেই ছিল। netherlands এ প্রত্যেকটা ক্যাফেতে আমি নোটিস করেছি যে একটা কর্নারে একটা ঝুড়ির মধ্যে খেলনা রাখা থাকে। কখনো দেখেছি পাজলস থাকে, তারপরে কালার পেন্সিল, কালার বুক এরকম রাখা থাকে, যাতে বাচ্চারা এসে খেলতে পারে আর বাবা মা একটু রিল্যাক্স করে একটা কফি খেতে পারে।
চলুন একসাথে বাড়ি ফিরে যাই আর গিয়ে রাতের ডিনারটার প্রিপারেশন শুরু করি। আজ ডিনারে ভাবছি স্প্যাগেটি পাস্তা বানাবো, বানাবো মাশরুম দিয়ে, আর লাগবে আমার গার্নিশের জন্য একটু বাদাম। নিয়েছি অনেকগুলো কোয়া রসুন, পুরো কুচি কুচি করে কেটে নিয়েছি, আর দুধ আর ময়দা আর একটু olive oil. Put all the salt inside carefully. Yeah, that's good. Thank you.
Here, here, here.
Thank you.
I did it this one.
Mm-hmm.
Oh, sorry.
দেখলেন আমার ছোট্ট হেল্পার আপনাদের দেখিয়ে দিল কেমন করে জলে সল্ট ঢালতে হবে। আর পাস্তা বানানোর জন্য কিন্তু জলটার মধ্যে অনেক সল্ট দিতে হবে, অনেক লবণ দিতে হবে, যাতে পুরো জলটা হয়ে যায় সামুদ্রিক জলের মতো নোনতা। যাই হোক, যখন ফুটে উঠবে তার মধ্যে পাস্তাটা দিয়ে দেবো। আজকে ভাবছি এই পালং শাকটুকুও দিয়ে দেবো পাস্তাটার মধ্যে। ফ্রিজে দেখছি এটা পড়ে আছে অনেক দিন ধরে, এটাকে না শেষ করলে নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, জলটা প্রায় গরম হয়ে আসছে, আর একটু সময় লাগবে। তার মধ্যে আমি স্প্যাগেটিটা খুলে নিই। তারপরে একটু অলিভ অয়েল ছড়িয়ে দেবো জলটার মধ্যে, আর এই যে স্টার্চ সল্টি ওয়াটারটা, এইটা একটু একটা বাটির মধ্যে উঠিয়ে রাখবো। এটা কিন্তু আমি একদম লাস্ট স্টেপে ইউজ করব, যখন সব ইনগ্রেডিয়েন্টসগুলো একসাথে পাস্তার সাথে মিক্স করব। তারপরে এই পাস্তাটা কুক হয়ে গেছে আমার। এখন আমি সিঙ্কের উপরে রেখে এটা ঠান্ডা জল দিয়ে একটুখানি ওয়াশ করে নেব, যাতে এর কুকিং প্রসেসটা পুরো স্টপ হয়ে যায়। এই স্টেপটা করার পরে আমি পাশে রেখে দেব যাতে জলটা পুরো ঝরে যায়। অল্প একটু বাটার আর রসুন নাড়াচাড়া দিয়ে পুরো মাশরুমটা দিয়ে দেব।
সব দিয়ে দাও একসাথে।
আমি যদি বলি সব দিয়ে দাও একসাথে, তাহলেই তো আর হবে না। আমার সুন্দর ছেলে <laughs> করবে তার মতো করে। সো প্রথমে একটা একটা, তারপর দুটো দুটো, তারপর আস্তে আস্তে করে <laughs> সব মাশরুমগুলো কিন্তু ওই ঢেলে দিল। রোহান কিন্তু associated with cooking from a very early time of his life. মানে ধরুন ওই এক মাস কি দু মাসের বাচ্চাকে নিয়েই কিন্তু আমি রান্না করেছি। ওই যে স্লিংটার মধ্যে ওকে বসিয়ে দিতাম আর বসিয়ে আমি রান্না করতাম। আর তারপরে আস্তে আস্তে প্রথমে ছিল স্লিংটার মধ্যে ও ফেসটা আমার বুকের দিকে, তারপরে একটু বড় হওয়াতে ফেসটা হলো বাইরের দিকে স্লিংয়ের, আর তারপরে তো ও দাঁড়াতে শিখে গেল। আর সেই থেকেই কিন্তু ওর একটা ইমেন্স মানে ইমেন্স ইন্টারেস্ট ইন কুকিং আছে। অবশ্য দেখা যাক কতদিন ভালো লাগে, বাচ্চারা তো প্রত্যেকটা সিজনের মতোই কিছুদিন পর পর চেঞ্জ হতে থাকে। দাঁড়ান, আমার তো মাশরুমগুলো হয়ে গেছে সব ভাজা ভাজা, এবারে কিন্তু মাশরুমগুলো তুলে রাখি। তুলে সেম পাত্রেতে কিন্তু একটু বাটার দেবো আর একটু অলিভ অয়েলটা গরম করে নেব। গরম করে দিয়ে দেবো একটু রসুন, ওই বাকি যে কটা ছিল সে কটা, আর একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো ময়দাটা।
দিয়ে দিলাম এক কাপ রুম টেম্পারেচারের দুধ, আর এটাই কিন্তু খুব সুন্দর একটা কনসিস্টেন্সি নিয়ে আসবে আমার সসটার। আর তার মধ্যে দিয়ে দেবো salt and pepper to taste, আর পরে দেবো হচ্ছে গিয়ে পালং শাকগুলো। দেখলাম সসটা খুব গাঢ় হয়ে গেছে, তাই এখন এই টাইমটাতে দিয়ে দিলাম ওই তুলে রাখা স্টার্চ জলটা। দিয়ে একটু নাড়াচাড়া দিতেই পালং শাকটা কিন্তু কুক হয়ে গেল। তার মধ্যে ভাজা মাশরুমগুলোও দিয়ে দিলাম। দেখুন কি সুন্দর হয়েছে সসটা দেখতে, আর খেতেও কিন্তু দারুণ হয় জানেন এই পাস্তাটা। একটু দিয়ে দিলাম বেসিল পাতাগুলো, আর এই যে দেখুন পাস্তাগুলো কিরকম পুরো আলাদা আলাদা হয়েছে, কোনো একটুও স্টিক করেনি একটার সাথে। ব্যাস আমার তো কাজ শেষ। পাস্তাগুলোকে এই সসের সাথে ভালো করে ইনকর্পোরেট করে দেওয়ার পরে গরম গরম ডিনার সার্ভ করব অয়নকে আর রোহানকে। আসুন তাহলে আমি আমার এই ব্লগটা এখানেই রাখছি। কেমন লাগলো ব্লগটা একটা কমেন্ট করে জানাবেন, আর খুব শিগগিরই দেখা হবে আর একটা নতুন ডেইলি ব্লগে। আনটিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন, আর প্লিজ খুব ভালো কথা চিন্তা করবেন। Take care, see you soon.